নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধ্যান হলো আমাদের ভারতবর্ষের একটি অতি প্রাচীন অনুশীলন যা শুধুমাত্র মানসিক শান্তি এবং শারীরিক স্বাস্থ্যকে উন্নতিই করে না, এটি আমাদের আত্মার সাথে জ্ঞান ও গভীর সংযোগ জাগ্রত করে। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের অভ্যন্তরীণ জগৎকে বুঝতে পারি এবং বাহ্যিক জগৎ থেকে উদ্ভূত মানসিক অস্থিরতা থেকে মুক্তি পেতে পারি। আমাদের আজকের ভিডিওতে ধ্যানের মাধ্যমে কিভাবে জীবন পরিবর্তন করা যায় সেই নিয়ে কিছু উক্তি আপনাদের কাছে তুলে ধরব, যা শুধুমাত্র আপনার হৃদয়কে স্পর্শ করবে না, বরং আপনার ভালোবাসাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই কথাগুলি শুনে আপনি যোগব্যায়াম এবং ধ্যানের গুরুত্ব বুঝতে পারবেন এবং আপনি ধ্যান করে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন শুরু করি। ধ্যান শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি একটি জীবনধারা। যখন আপনি ধ্যান করেন, আপনি আপনার আত্মার সাথে সংযুক্ত হন। ধ্যানের উদ্দেশ্য শান্তি অর্জন নয়, শান্তি অনুভব করা। ধ্যান হলো সেই শিল্প যা আপনার মনকে শান্ত করে এবং আপনার আত্মাকে পরিশুদ্ধ করে। ধ্যান মানে বর্তমানে বেঁচে থাকা এবং অতীত ও ভবিষ্যতের দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা। ধ্যান হলো এমন একটি প্রদীপ যা অন্ধকার দূর করে এবং আলোকিত আলো ছড়িয়ে দেয়। আপনার মন এবং শরীরের মধ্যে ভারসাম্য তৈরি করার সবচেয়ে কার্যকর উপায় হলো ধ্যান। ধ্যান আমাদের শেখায় যে প্রকৃত সুখ বাইরের কোনো জিনিসের মধ্যে নেই, সুখ আছে আমাদের মধ্যেই। ধ্যানের অনুশীলন আপনার মধ্যে লুকিয়ে থাকা অসীম শক্তিকে জাগ্রত করে তোলে। ধ্যান আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক এবং জীবনকে আনন্দময় করে তোলে। বাহিরে শান্তি খুঁজতে যেও না, ধ্যান করো, শান্তি তোমার ভেতরেই আছে। ধ্যান হলো সেই আয়না যেখানে আপনি আপনার আসল চিত্র দেখতে পারেন। ধ্যান মানুষকে তার প্রকৃত প্রকৃতি সম্পর্কে সচেতন করে। ধ্যান মানে নীরবতা অবলম্বন করা এবং আপনার মধ্যেকার সঙ্গীত শোনা। ধ্যান হলো সেই সেতু যা আত্মাকে শান্তির সাথে এবং মনকে স্থিরতার সাথে সংযুক্ত করে। যখন আপনি নিজেকে ধ্যানে নিমজ্জিত করেন, আপনি আপনার আত্মার গভীরতার সাথে মিলিত হন। মানুষের মন তার সবচেয়ে বড় শক্তি এবং ধ্যানের মাধ্যমে আমরা এটিকে আমাদের নিয়ন্ত্রণে আনতে পারি। ধ্যানের অনুশীলন মনকে বন্ধন থেকে মুক্ত করে এবং আত্মাকে উঠতে দেয়।
ধ্যান আত্মাকে স্পর্শ করে এবং জীবনে নতুন নতুন শক্তি এনে দেয়। ধ্যানের পথ হলো একটি যাত্রা, যেখানে প্রকৃত শান্তি এবং আনন্দ পাওয়া যায়। ধ্যান হলো এমন একটি হাতিয়ার যা আমাদের বিচলিত মনকে শান্ত করে এবং জীবনের একটি নতুন দিক নির্দেশনা দেয়। ধ্যান আমাদের আত্মাকে পুষ্ট করে তোলে, ঠিক যেমন খাদ্য আমাদের শরীরকে পুষ্ট করে। ধ্যানের জন্য প্রতিদিন কিছুটা সময় ব্যয় করুন, এটি আপনার মনকে শক্তিশালী করে তুলবে। ধ্যান মানে আপনার আত্মার কথা শোনা এবং আপনার নিজস্ব অস্তিত্বকে অনুভব করা। ধ্যান আপনার অভ্যন্তরীণ শান্তি অনুভব করায়, যেখানে প্রকৃতই সুখ নিহিত আছে। ধ্যানের সময় আমরা আমাদের অন্তরের প্রকৃত পরিচয় অনুভব করতে পারি। মেডিটেশন শুধু সময় কাটানোর একটি উপায় নয়, বরং আপনার জীবনকে সুন্দর করে তোলার একটি প্রক্রিয়া। যখন আমরা নিজেদের মধ্যে নীরবতা শুনি, তখন বাইরের বিশ্বের শব্দগুলি আর গোলমালের মতো মনে হয় না। ধ্যানের মাধ্যমে আপনি আপনার ভিতরের শক্তিকে চিনতে পারেন এবং বাইরের জগৎকে আরও ভালোভাবে পরিচালনা করতে পারেন। ধ্যানের অনুশীলন আপনাকে বাইরের জগতের জট থেকে মুক্ত করে এবং আপনাকে অভ্যন্তরীণ জগতের সাথে সংযুক্ত করে। ধ্যানের অনুশীলন আপনার চিন্তাভাবনাকে স্পষ্ট করে এবং জীবনের ইতিবাচক দিক নির্দেশনা দেয়। মেডিটেশন এমন একটি যাত্রা যা আপনাকে নিজের সাথে সংযুক্ত করে তোলে এবং আপনাকে সত্যিকারের সুখ অনুভব করায়। একটি শান্ত মন জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি এবং এটি একমাত্র ধ্যানের মাধ্যমেই পাওয়া যেতে পারে। ধ্যান হলো সেই চাবিকাঠি যা আপনার মধ্যে থাকা সমস্ত চাপ এবং উদ্বেগের তালাগুলি আনলক করতে সাহায্য করে। শান্ত হতে শিখুন, তবেই আপনি সর্বদা সুখী হবেন। ধ্যান হলো সেই সেতু যা মানুষকে ঈশ্বরের সাথে সংযুক্ত করায়। ধ্যান শুধুমাত্র একটি কার্যকলাপ নয়, এটি জীবনযাপনের একটি শিল্প। ধ্যান আমাদের আত্মার জানলা খুলে দেয়, যে জানালা থেকে ঈশ্বরের আভাস পাওয়া যায়। ধ্যান কেবল নীরবতায় প্রস্ফুটিত হয় এবং শুধুমাত্র ধ্যানেই প্রকৃত আত্মার প্রকৃতি প্রকাশিত হয়। ধ্যানের মাধ্যমে আপনি আপনার ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তি এবং শান্তি অনুভব করতে পারেন। মানুষের মধ্যে যে দেবত্ব আছে সেটাকে জাগ্রত করার একমাত্র মাধ্যম হলো ধ্যান। যখন মন নীরব থাকে তখন আত্মার কণ্ঠস্বর শোনা যায়। ধ্যান মানে বর্তমান মুহূর্তে সম্পূর্ণ সচেতন হওয়া। ধ্যানের পথ সত্য, প্রেম এবং করুণার দিকে নিয়ে যায়। ফোকাস ছাড়া জীবন একটি দিকবিহীন নৌকার মতো। শান্ত হতে শিখুন, দেখবেন আপনি সর্বদা সুখী হবেন। ধ্যান হলো সেই সেতু যা মানুষকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে।
ধ্যান শুধুমাত্র একটি কার্যকলাপ নয়, এটি জীবনযাপনের একটি শিল্প। ধ্যান আত্মার জানালা খুলে দেয়, যেখান থেকে আমরা ঈশ্বরের আভাস পাই। ধ্যান কেবল নীরবতায় প্রস্ফুটিত হয় এবং শুধুমাত্র ধ্যানেই আত্মার প্রকৃত প্রকৃতি প্রকাশিত হয়। ধ্যানের মাধ্যমে আপনি আপনার মধ্যে লুকিয়ে থাকা অসীম শক্তি এবং শান্তি অনুভব করতে পারেন। মানুষের মধ্যে যে দেবত্ব আছে তা চেনার মাধ্যম হলো ধ্যান। যখন মন নীরব থাকে তখন আত্মার কণ্ঠস্বর শোনা যায়। যে মানুষ তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই পৃথিবীর সবচেয়ে বড় বিজয়ী হয়। ধ্যান মানে অদৃশ্য দেওয়ালগুলিকে দ্রবীভূত করা, যা অচেতনভাবে তৈরি করা হয়েছে। মানুষের জীবন তখনই সফল হয় যখন সে তার মধ্যে থাকা শক্তিকে চিনতে পারে এবং জাগ্রত করে তোলে। এটি করার সবচেয়ে কার্যকর উপায় হলো ধ্যান। ধ্যান হলো আত্মার শান্তি এবং মানসিক স্বচ্ছতার পথ। এটা আমাদের নিজেদের মধ্যে সত্য বুঝতে সাহায্য করে। ধ্যান আমাদেরকে জীবনের সত্যের সাথে পরিচয় করিয়ে দেয় এবং আমাদের বুঝতে সাহায্য করে আমরা কি এবং কেন আমরা বিদ্যমান। ধ্যান হলো এমন একটি প্রক্রিয়া যেখানে আমরা আমাদের ভিতরের শব্দকে নিঃশব্দ করি এবং শুধুমাত্র নীরবতা এবং শান্তি অনুভব করি। ধ্যান হলো এমন একটি অনুশীলন যা আমাদের অস্তিত্বের গভীর অর্থের সাথে সংযুক্ত করে। ধ্যান হলো এমন একটি অনুশীলন যা আমাদের অস্তিত্বের গভীর অর্থের সাথে সংযুক্ত করে। এটি আমাদের জীবনকে ভারসাম্যপূর্ণ এবং শান্তিপূর্ণ করে তোলে। আপনার ধ্যান যত গভীর হবে, আপনার জীবন তত সহজ এবং শান্তিপূর্ণ হবে। মেডিটেশন শুধু বসে থাকা নয়, এটি সচেতনতা এবং উৎসর্গের সাথে প্রতিটি মুহূর্তে বেঁচে থাকার একটি উপায়।